পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। কে লৌহমানবী বলে পরিচিত? Margaret Thatcher. কে লৌহমানবী বলে পরিচিত? Margaret Thatcher. ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর প্যারিসে। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্যারিসে। রাষ্ট্রপ্রধান না হয়েও কোন ব্যক্তি রাষ্ট্রপ্রধানের মর্যাদা ভোগ করেন? ইয়াসির আরাফাত। রাষ্ট্রপ্রধান না হয়েও কোন ব্যক্তি রাষ্ট্রপ্রধানের মর্যাদা ভোগ করেন? ইয়াসির আরাফাত। মধ্যপ্রাচ্যে কখন প্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয়েছিল? 1973 সালে। মধ্যপ্রাচ্যে কখন প্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয়েছিল? 1973 সালে। কত তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। কত তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। বাংলা ভাষার ইতিবৃত্ত কে রচনা করেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত কে রচনা করেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? রাখালি। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? রাখালি। মা যে জননী কান্দে কোন ধরনের রচনা? কাব্যগ্রন্থ জসীমউদ্দীনের। মা যে জননী কান্দে কোন ধরনের রচনা? এটি জসীমউদ্দীনের একটি কাব্যগ্রন্থ। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? উত্তর পথের দাবি। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? পথের দাবি উপন্যাসটি। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি পড়ে। কে বলেছেন? প্রমথ চৌধুরী। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি পড়ে। কে বলেছেন? প্রমথ চৌধুরী। অক্ষির সমীপে এর সংক্ষেপণ হল সমক্ষ। অক্ষির সমীপে এর সংক্ষেপণ হল সমক্ষ। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? 27 নম্বর অনুচ্ছেদে। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? 27 নম্বর অনুচ্ছেদে। স্বাধীনতার প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? শহীদ মিনারের ছবি। স্বাধীনতার প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? শহীদ মিনারের ছবি। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি?
বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়িতে। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শক্তি প্রয়োগ নিষিদ্ধকারী প্যারিস প্যাক্ট কবে স্বাক্ষরিত হয়? 27 আগস্ট 1928 সালে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শক্তি প্রয়োগ নিষিদ্ধকারী প্যারিস প্যাক্ট কবে স্বাক্ষরিত হয়? 27 আগস্ট 1928 সালে। মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে কখন আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়? 1966 সালে। মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে কখন আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়? 1966 সালে। লাইন অফ কন্ট্রোল বলতে কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখাকে চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। লাইন অব কন্ট্রোল বলতে কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখাকে চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। মাইটোকন্ড্রিয়ায় কত ভাগ প্রোটিন থাকে? 73% বা 73 ভাগ। মাইটোকন্ড্রিয়ায় কত ভাগ প্রোটিন থাকে? 73 ভাগ।